নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকে তিনটে গাছ নিয়ে আপনাদের দেখাবো। তিনটে গাছের গ্রোথ কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন, আর এদেরকে ফুল কখন নেব সবটাই বলবো। আর ফুল জানুয়ারিতে সব প্রত্যেক গাছে ফুল থাকবে। তা আমি আজকে তিনটে গাছ নিয়ে আপনাদেরকে ডিটেলসে বলবো। প্রথমে আসি ইমপেশন। ইমপেশন শীতের একটা অত্যন্ত ভালো ফুল, যেটা সহজেই করা যায়। সহজেই কেন বলবো, যে কোনো গাছ সম্বন্ধে একটুখানি জেনে গেলেই সেটা সহজ হয়ে যায়। তার আগে গাছে না যতক্ষণ না জানা পর্যন্ত ততক্ষণ কিন্তু গাছে অনেক অসুবিধা হয়। এই গাছ বসা বসাবেন অক্টোবরের শুরুতে। প্রথম দিকে একটু সানলাইট কম, একটু ঠান্ডা জায়গায় রাখবেন যেখানে অতিরিক্ত সানলাইট না পড়ে। ধীরে ধীরে যখন ঠান্ডার প্রভাব দেখা দেবে তখন গাছকে পুরো ওপেন এরিয়াতে রাখবেন। খাবার বলতে শীতের এই গাছটি কিন্তু সর্ষের খোল এবং ডিএপি খুব ভালো খায় বাড়িয়ে তোলার জন্য। তারপরে থাকবে আপনার এনপিকে। এই তিনটে খাবারেই কিন্তু গাছ খুব ভালো হবে। এই গাছের প্রবলেম যেটা হয়, একটু মাকড়ের আক্রমণ হয়। সপ্তাহে একবার করে একটা মাকড়নাশক, যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন, তাতে কিন্তু গাছ আরও ভালো থাকবে। যত ঠান্ডা পড়বে গাছ তত ভালো হবে। ইমপেশনের ফুল যখন ফুটবে না, পুরো গাছ ভরেই ফুল ফুটবে। আর একটা ফুল কিন্তু অনেক দিন স্টে করে, তিন থেকে চার দিন এক একটা ফুল স্টে করে, যার জন্য একসাথে অনেক ফুল দেখা যায়। আমরা গাছগুলোকে প্রথমে বাড়িয়ে নিই, তারপরে কিন্তু গাছ থেকে ফুল নিই। জল সবসময় একটু টানে দেবেন, মানে অতিরিক্ত জল দেবেন না। এবার আসি ডালিয়া। ডালিয়া আমি এবার লার্জ ভ্যারাইটি করিনি, সকলেই জানেন। আমি এবার পমপম ভ্যারাইটি করেছি আর অনেকগুলো গাছ করেছি। গাছের গ্রোথ এখন পর্যন্ত খুব ভালোই আছে। ফুল হয়তো জানুয়ারি মাসেই পাবো। কিছু গাছে কুড়ির দেখা দিয়েছে, মানে এগুলোতে লাস্ট পিঞ্চিং হয়ে গেছে। এবার যে ব্রাঞ্চগুলো আসবে তাতে কুড়ি আসবে। এদেরও সমস্যা নেই কোনো, এদেরকে খাওয়ার আপনার মন খুশি করে খাওয়ার দিন, খুব খেতে ভালোবাসে, এটা নিয়ে কোনো চাপ নেই। আপনি মিক্স খাবার মাটিতে মিশিয়ে দিন, এনপিকে দিন, সামান্য ডিএপি দিন, সব রকম খাবার দিন, খোল জল দিন। খোল জলটা অন্তত পাঁচ দিন অন্তর একবার দেবেনই অবশ্যই, মানে গাছ অনুযায়ী, গাছ যেরকম বাড়বে সেই অনুযায়ী খাবার দেবেন। গাছ দেখে খাওয়ার সবসময়, মানে দিয়েই গেলাম এমনটা না, গাছ যদি বাড়ছে দেখছেন আপনার নিয়মের ভিতরে, তাহলে কিন্তু সেইভাবেই দেবেন। তো প্রত্যেকটা গাছে এখন পর্যন্ত যা লক্ষণ দেখা আছে তাতে কিন্তু ব্রাঞ্চের সংখ্যা অনেক, প্রায় তিরিশটার উপরে ব্রাঞ্চ আছে। ব্রাঞ্চ তিরিশটার উপর ব্রাঞ্চ যদি বেড়ে ওঠে তাহলে কিন্তু গাছটা অনেকটাই ঝোপালো হবে। এই যে জায়গায় রাখা আছে এখানে আর পাশাপাশি রাখা যাবে না, এদেরকে এদেরকে সরিয়ে দিতে হবে। তো এই গাছটাতে প্রথম দিকে কুড়ি চলে এসেছিলো, তো এখনই দেখা যাচ্ছে ছোটো গাছ হলে কী হবে, প্রায় পঁচিশটার উপর কুড়ি আছে, আরও নতুন নতুন কুড়ি দেখা দিয়েছে। তো এইভাবেই ডালিয়া পমপমে কিন্তু কুড়ি আসবে এবং অনেক ফুল একসাথে পাবে, যেমন আমাদের চন্দ্রমল্লিকা হয় ঠিক সেইভাবেই।
আর আমরা লার্জ ভ্যারাইটি করলে সেখানে একটা সিঙ্গেল ফুল নিলে অনেক বড় সাইজ হয়, সেখানেও একই পরিচর্যা। সমস্যা আছে, সমস্যা সমস্যা হচ্ছে মাকড়ের সমস্যা, সেখানেও মাকড়নাশক যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন, যেখানে পাতা একদম টান টান থাকবে। পাতা কখনো যদি দেখছেন ব্যান্ড হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ধরে নিতে হবে আপনাকে মাকড় লেগেছে। মাকড় যাতে না লাগে সেই ব্যবস্থা সবসময় আগে থাকতে নিতে হবে। প্রতি সাত দিন অন্তর একটা মাকড়নাশক যে কোনো কিছু ব্যবহার করবেন, তাহলেই কিন্তু গাছ আপনার সতেজ থাকবে, ঝকঝকে থাকবে। আর খাওয়ার নিয়ে কোনো চিন্তা নেই, জল অতিরিক্ত জল কোনো গাছেই দেওয়া ভালো না, জলটা পরিমাণ মতন দেবেন, যতটা দরকার ততটাই দেবেন, অতিরিক্ত জল কখনোই কোনো গাছে দেবেন না। কিন্তু একদম জল দেবেন না এমনটা ডালিয়াতে যদি হয়, ডালিয়া কিন্তু অনেক রসালো গাছ এবং জল প্রচুর মাটি থেকে টানে। সহজেই করুন, ডালিয়া করুন, লার্জ ভ্যারাইটি, পমপম ভ্যারাইটি করুন, সেক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা নেই, গাছ কিন্তু আপনার বেড়ে উঠবে। আর ডালিয়া কিন্তু ফুল দেবেই, ডালিয়া এমনটা না ফুল দেয় না, ডালিয়া সবসময় গাছে ফুল দেবেই যে কোনো প্রকারেই। এবার আসি আমি অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়াম ডব ভ্যারাইটি। আগে আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম যে আমরা গাছ থেকে বসানোর পরে একটাও ফুল নেব না, যত কুড়ি আসবে কুড়ি কাটবো, এমনি পিঞ্চিং করার কোনো ব্যাপার নেই, কুড়ি কাটাটাই হচ্ছে পিঞ্চিং। ধীরে ধীরে গাছ গাছটা বাড়তে শুরু করে এবং গাছের টবের মাটি যখন দেখা যাবে না, মানে পুরোপুরি ঢাকা পড়ে যাবে, আপনি উপর থেকে দেখবেন যখন, তখন যখন টবের মাটি দেখা যাবে তখন আপনি ছেড়ে দেবেন, আর পিঞ্চিং করার দরকার নেই। এবার গাছ থেকে ফুল নেওয়ার পালা। ফুল যখন আসবে তখন কিন্তু আমরা ফুল নেব। ফুল ফোটা হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা ফুল কেটে ফেলবো, তাহলে কিন্তু সেকেন্ড টাইম আবারও ভালো ফুল পাবেন। এ গাছে প্রথম দিকে একটু খাবার কম দেবেন, মাটিতে যেটুকু খাবার মেশানো থাকবে সেটুকুতেই যথেষ্ট। অল্প কিছু মাঝে মাঝে খোল জল দেবেন, একটু ডিএপি দেবেন।